Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ছেলে ড্রয়িং কম্পিটিশান আছে, ওখানেই যাব। তো পর ছেড়ে দিয়ে চলে আসবে। আর যে প্রোগ্রাম ছিল 9টার সময়, তো আমি 8:30টার সময় ঘুম থেকে উঠেছি। উঠে যে গপুকে তুলে গপুকে খেতে দিয়েই বেরিয়ে পড়েছি। কিছু খাইও নি আমরা। তো ছেলেকে একটা বিস্কুট দিয়েছিলাম, বললাম তুই খেয়ে নে, ও আর খায়নি। তো একদম আমরা আমার বাড়ির কাছেই, বেশি দূরে না, তো চলেও এসেছি এখানে। তো এখানে ভলেন্টিয়ার ম্যাম ভলেন্টিয়ারের দায়িত্ব দিয়েছিল, তো ওই ফ্রেন্ডটা বললো, তাই ম্যাম দায়িত্ব দিয়েছিল। তো এখানে সবাই সবার প্যারেন্টসরা বাচ্চাদেরকে দিয়ে যাচ্ছে। আর এখানে বেশ আগের বছরও প্রোগ্রাম হয়েছিল, আমার ছেলেও নাম দিয়েছিল। তো আগের বছরে ড্র করা ছিল, এবার থেকে নিজেকে ড্র করা হয়েছে আর কালার। আর আমি এই বাচ্চাগুলোকে দেখছিলাম, আর প্রত্যেকটা বাচ্চা মানে সবাই সোয়েটার পরে এসছে, আর ঠান্ডা ঠান্ডাও ছিল। তো যত বেলা বেড়েছে তত গরম লাগছিলো। আর সবাই এখানে দাঁড়িয়ে আছে, কারণ ভিতরে প্যারেন্টসদেরকে অ্যালাউ করেনি। অনেকে আছে না বাচ্চাদেরকে বলে দেয় যে এটা এটা কর, এটা কর, তার জন্য। তো এদিকে সবাই, এদিক দিয়ে বড় বড় বাচ্চাদের মানে 1 থেকে 5, 7, 8 যারা যারা পড়ে সেই বাচ্চাগুলো, আর ভেতরে একদম ছোট ছোট বাচ্চাগুলো যারা নার্সারি ইউকেজিতে পড়ে তাদের। তো এদিকে সবারকে, এদিকে আমার ছেলে আর ওদিকে রুদ্র সম সবাই সব বাচ্চাই বসেছে।
তাকা বাবা এদিকে তাকা।
আর এই বাচ্চাটাকে আমার বেশ ভালো লেগেছে, কিউটি। তো এদিকে সবাই ড্রয়িং করছে, সবাইকে পেজ দেওয়া হয়ে গেছে। তো আমি ওদের নাম, কোন স্কুলে পড়ে ও লিখে দিলাম ওগুলো, আর কোন ক্লাসে পড়ে সেটাও লিখে দিলাম। তো এদিকে সবাই নার্সারি ইউকেজিতেই পড়ে বেশিরভাগ বাচ্চা, অনেকে তো নামও লিখতে পারে না, তো তাদেরকে নাম লিখে দেওয়া হলো। আর ওই আমার ফ্রেন্ড, আমি আর ওই বোন ফ্রেন্ডটাই গেছিলাম, আর কেউ যায়নি। তো এদিকে সবাই শুরু করেও দিয়েছে, আর অনেকে কিন্তু খুব সুন্দর সুন্দর করেছে, মানে দারুণ করেছে। ছোট ছোট বাচ্চাগুলোও কিন্তু খুব সুন্দর ড্র করেছে। তো সবাই করছে, সবাইকে বলে বলে দেওয়া হচ্ছে। অনেকে বলছে যে আমি পাচ্ছি না, আমি কী করবো, মানে ছোটো ছোটো বাচ্চাগুলো। আমি বললাম তোমার যা ইচ্ছে তুমি তাই করো। তো এইদিকের এই বাচ্চাটাও দারুণ এঁকেছিল, আর্ট এঁকেছিলো। আর এই দুটো বাচ্চা আগের বছরও সুন্দর এঁকেছিলো। বাচ্চা বলতে এরা বড়, ক্লাস 4-এ পড়ে। আর এই যে আমার ব্যাটা এঁকেছে হাউস, ট্রি, সান। এইদিকে এই বাচ্চাটাও এঁকেছে। আর এইদিকে সবাই আঁকছে। আর এই বাচ্চাটা পুরো মানে আস্তে আস্তে, আর এই বাচ্চাটাকে আমার খুব ভালো লেগেছে, ওরই সবার ফার্স্ট হয়েছে ড্রয়িং।
ফার্স্ট দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে, সুন্দর, খুব সুন্দর হয়েছে।
তো বলছে আমার হয়ে গেছে, হয়ে গেছে। এই যে আমার ব্যাটারও হয়ে গেছে। তো সবার বাচ্চাদের খাতাগুলো আমি জমা নিয়ে নেব।
সুন্দর করেছে, সুন্দর করেছে। কোন ক্লাসে পড়ো তুমি? বাহ, কার হয়েছে? দাও এখানে দুটো নে। তো এদের আছে সব ফেলেছে, একটা বাচ্চার হয়েছে বলে সবার হয়ে গেছে, এই করে বেড়াচ্ছে, ওদিকে করে বেড়াচ্ছে। এটা একটা ম্যাম বাচ্চাদের পড়ায়, আর একটা ম্যাম।
হাই করেছ?
তো এই যে এই ছেলেটাকে দেখছো, এ হচ্ছে দুর্গাপুর bengal.com-এরও একটা চ্যানেল আছে, তো ওখানেও লাইভ করে। তো আমাদের এই দুর্গাপুরেই থাকে ছেলেটা। তো ও লাইভ করছিল, ও সব জায়গায় মানে দুর্গাপুরে যা হয় না কেন লাইভ করে, তো লাইভ করছিল। আর এইদিকের হচ্ছে এই ক্লাসের ম্যামরা, তো এখানে প্লে স্কুল চলে, প্লে স্কুল নার্সারিও চলে। তো এই যে হচ্ছে ওটা হচ্ছে আমার ছেলের স্কুলের ম্যাম। তো এই চারটে ম্যাম মিলে এখানে যে প্লে স্কুলটা চলে, তো ওটা চালায়, তো ওদের সাথে কথা বলে নিচ্ছিল। আর এইটা bengal.com বলে সার্চ করবে, দেখবে আমাদের এই ভিডিও দেওয়া আছে, লাইভ করা আছে, তো দেখতে পাবে। আর এইদিকে হয়ে গেছে সবার।
হয়ে গেছে, আর কিছু কিছু বাচ্চা বাকি আছে, গুনে গুনে 1 2 3 4 5 6 7, এই কজনের বাকি আছে, বাদ বাকি সবার হয়ে গেছে।
সবাই ইয়ে কর, লিমিটেড কয়েকজন বাকি আছে, বাকি সব খাতা এই যে আমার হাতে একদম জমা পড়ে গেছে খাতা।
এই যে ওর হাতে খাতা গেছে, জমা পড়ে গেছে।
অনেক সবাই হাই কর, হাই হাই, সবাই খুব সুন্দর।
ওর কপিটা নেওয়া হয়নি।
বাচ্চাটা কি সুন্দর আর্ট এঁকেছে, দারুণ এঁকেছে। তো এদিকে যেই বাচ্চাগুলো হয়ে গেছে সবাইকে বের করে দিচ্ছিলো, তো সবাইকে একটা করে চকলেট দিচ্ছিলো, তো লাইন করে দাঁড়াতে বলেছে। আর আঁকাগুলো তোমাদের দেখাচ্ছি। দুটো বাচ্চার আঁকা কমপ্লিট হয়ে গেছে। একজন লিখেছে গাছ লাগাও প্রাণ বাঁচাও, তো দারুণ এঁকেছে, সুন্দর। আর এই বাচ্চাটাও দারুণ এঁকেছে। তো যেই বাচ্চাগুলো রয়েছে তারা সবাই পড়তে
হয়ে গেছে, বসে আছি, বাড়ি যাব। বাড়িতে কিচ্ছু কাজ হয়নি, সব পড়ে আছে, যে রান্না বান্না সমস্ত কিছু, খালি গপুকে তোলা হয়েছে, চাও পর্যন্ত খায়নি, ও তাই করেছে। ও তো তাই,
ওরই একার কাজ পড়ে আছে, আমার কিছু কাজ নেই, অবশ্য হয়ে গেছে রান্না, বর করে রেখে দিয়েছে, আর কাজে কাজ খাবো আর ঘুমোবো।
ও সব, হ্যাঁ ও সব করে ও যে খাবে আর ঘুমাবে, আমার কোনো কাজ হয়নি। আমি চলে যাবো, আমি থাকবো না বেশিক্ষণ।
পরিষ্কার আসছে তোর ইয়েতে ফোনে ক্যামেরায় ভিডিও ইয়েটা দেখি দেখ ফটো তুল।
পুরো ফাঁকা, সবার হয়ে গেছে, খালি ও বসে আছে, ওরও হয়ে গেল। তো এবারে আমরা বাড়ির দিকে রওনা দেবো, বাড়ির দিকে রওনা দেবো, জমা দেবো। এই যে এখানে রয়েছে তিনটে রয়েছে, এই একটা, এই একটা, এগুলো বড়রা করেছে, দারুণ করেছে। এদিকে আর একটা বাচ্চা করেছে, এদিকে আর একটা বাচ্চা করেছে, গাছ লাগানো প্রাণ বাঁচানো, সুন্দর করেছে, খুব সুন্দর করেছে এটা।
কম্পিটিশন ছিল যেমন খুশি সাজো, তো অনেকেই কি সুন্দর সুন্দর সেজে এসেছে। অনেকে হাওলদার, পুলিশ, কেউ গাছ, কেউ নার্স, কেউ রাধা, কেউ কি মানে ইয়ে কৃষ্ণ, দারুণ দারুণ। তো অনেকজন স্পাইডারম্যান একজন ইয়ে করেছে, আর এদিকে একজন ফেসবুক, গুগল, মানে এখন যেই পরিমাণে ফোন ঘাটায়, ফোন ছাড়া তো আমাদের এক মিনিটও থাকা যায় না। তো ওটাই ও বার্তা দিচ্ছে। আর এদিকে ও ইয়ে সেজেছে ব্রাহ্মণ, আর এদিকে রেমবো সেজেছে, তো দারুণ লাগছিলো দেখতে বাচ্চাগুলোকে। তো আমি আর দেখিনি ওদের কম্পিটিশান, আমি চলে এসেছিলাম, তো বাচ্চাগুলোকে সাজিয়েছিলো, সেটাই একটু বসেছিলাম, তারপরে চলে এসেছি। তো বেশ ভালোও লাগছে, ছোটো ছোটো বাচ্চাগুলো কি সুন্দর করে সেজেছে। আমার ছেলে বলছে আমি পুলিশ সাজবো, আমি ঠিক আছে তোকে সাজাবো। তো এইখানেই প্রোগ্রাম হয়েছিল বাচ্চাদের। তো এইদিকে আমার ব্যাটা চলে, আমি এবার চলেও যাব। তো এখানে একটু ভিডিওটা করে নিয়ে তারপরে বেরিয়েও পড়বো। আর এইদিকে এই যে সবাই এখানে বসেও আছে, তো শুরু হবে প্রোগ্রাম। তো 12টা সাড়ে 12টার মধ্যে প্রোগ্রাম শেষ হয়ে গেছিলো। তো একটু বসে নেবো, তারপরে এই যে একটু ভিডিও করে নিলাম। আর এই যে ফ্রেন্ড, এই ফ্রেন্ড আর আমিই গেছিলাম, আর কেউ যায়নি। আর এইদিকে ইয়েও করেছিল, বেশ ভালো লাগছিলো দেখতে। আর এদিকে আমার ছেলে আর ওই যে ওর বন্ধু সব লাফালাফি করছে।
কেমন সেজেছে কিউটি একটা, আর ওখানে আর একজন সেজেছে। এটা একটা বউরূপী সেজেছে, দারুণ লাগছে দেখতে। Save life.
কি সুন্দর সেজেছে দেখো, কিউটি, যে পড়াশোনা না করলে চা বিক্রি করতে হবে, তো ওটাই ওর কি সুন্দর ইয়ে করেছে, কনসেপ্টটা দারুণ। আর এদিকে সেভ ড্রাইভ সেভ লাইফ, তো এইগুলো আমরা দেখে, আমি দেখে তারপর বেরিয়েও পড়েছিলাম। তো বাড়ির দিকে রওনা দেবো।
বেরিয়ে যাচ্ছি, কারণ যে রান্না আছে ছেলেকে খাওয়াবো, পড়তে বসা তো দুর্গাবাদ কোনো কাজ হয়নি, গপুকে আবার চান করাতে হবে, তো আমার লেট হয়ে যাবে, ওই জন্যই চলে যাচ্ছি বাড়ি। তো হেঁটে হেঁটেই যাচ্ছি, বর দিতে এসেছিলো, তো চলে গেল কাজে, তো কাজে চলে গেছি। আমি আর তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর ঠাকুরের জন্য ফুল নিয়ে এলাম, ফুলগুলো ঠাকুরের ওখানে রেখে দিয়ে এলাম। নিয়ে এসেছি, এবার একটু চা খাবো, চা খেয়েও যাইনি, দেরি হয়ে গেছিলো বলে। তো এখানে এই জিনিসগুলো নিয়ে এসেছি, এই যে এখানে জিনিস নিয়ে এসেছি, বিস্কুট নিয়ে এসেছি, এই যে পাউরুটি দিয়ে চা খাবো এখন। বহুত জোর খিদে পেয়ে গেছে, এখন না খিদে সহ্য করা যায় না, বয়স হচ্ছে তো ওই জন্য কিছু। আর এদিকে রয়েছে আলু আদা রসুন নিয়েছি, তো চাটা গরম করি, চলো খেয়ে নিই। আমার এখন গ্যাস জ্বালালাম। তো এই যে ঘর দুয়ারের অবস্থা কি, সব গোছাবো বাগাবো, তাও বর বিছনাটা তুলে দিয়ে গেছে, আর আমি এটা পড়ে গেছিলাম। তো তোমরা
জামা কাপড় ছেড়ে ঠেড়ে রোদে বসেছি, চাও বানিয়ে নিয়েছি। আর পাউরুটি দিয়ে চা খেতে আমার খুব ভালো লাগে, তো শীতকালে বেশি ভালো লাগে, গরমকালে তো পাউরুটি দিয়ে চা গরমের মধ্যে। তো এদিকে খেয়ে নিয়েছি, আর ছেলেটাকেও দিয়ে দিয়েছি, ওকে দুধ পাউরুটি দিয়েছি আর বিস্কুট নিয়ে দিয়েছিলাম। তো পাউরুটিটা পুরোটা খায়নি, সেকে রেখেছিলাম, তো পুরোটা খায়নি, তো আমি খেয়ে নিচ্ছি কারণ প্রচুর খিদে পেয়ে গেছে। আর এখন না খিদে আমি সহ্য করতে পারি না, কেন জানি না। তো খিদে সকালবেলা না খেয়ে গেছি, আর ওকে সেকে দিয়েছিলাম। তো এদিকে আমরা রান্না বসিয়ে দিয়ে, তো লঙ্কা আমি বরকে আনতে বারণ করেছিলাম, কিন্তু গাছে অনেকগুলো লঙ্কা ধরেছে, আর কিনে লঙ্কা আনলে না আমার গাছ থেকে আর তোলা হচ্ছে না, তার জন্য বলেছিলাম তুমি এখন লঙ্কা কেনো না। তো লঙ্কাগুলো গাছ থেকে তুলে নিয়েছি, আর এতগুলো লঙ্কা তুলেছি গাছগুলো, গাছটা কিন্তু আমি লাগিয়েছি, মানে নিজের হাতে গাছ লাগিয়ে সেই সবজি তুলে রান্না করা একটা মানে আলাদাই আনন্দ। তো এই সামনের দিকেও একটা গাছ লাগিয়েছিলাম, তো ওইখানে লঙ্কাগুলো হয়নি, তিনটে লঙ্কা ধরেছে, তো ওখান থেকেও নিয়ে এসেছি।
রেডিমেড মশলা, আমাকে মিক্সারে দিই কতগুলো গাছের লঙ্কা,
তো এতগুলো লঙ্কা হয়েছে, তোমাদের দেখালাম। আমার বেশ ভালো লাগে, আর আমার গাছ লাগাতেও ভালো লাগে।
আর একবার দেখিয়ে দিই, তাহলে আমার থাম্বনেল বানাতে সুবিধা হবে।
তো এদিকে সব কাজ কমপ্লিট।
চলো তোমরা ভিডিওটা দেখতে থেকে এসে তাড়াহুড়ো করে রান্না করে নিয়েছি, রান্না হয়ে গেছে। রান্না করে তারপরে চান ধান করলাম, কোনো রকমে ঘর দুয়ার পুছেছি, কারণ গপুকে আমাকে খেতে দিতে হবে। তো গপুকে খেতে দিয়ে দিয়েছি। এবার আমার এই বড় গপুকে খেতে দেবো, ছোট্ট গপুর খাওয়া হয়ে গেছে, এবার বড় গপু খাবে, আমরাও ভাত খাবো। এখন বাজে তিনটে, তাও তাড়াতাড়ি হয়েছে। তাও আজকে কাপড় টুপড় কিছু কাচিনি, সেরকম কাজও করিনি। তো চলো আমি কি রান্না করেছি তোমাদের দেখাই। ঝোল কালার দেখতে পেয়েছো? সেই কালার এসছে। তাড়াহুড়োতে রান্না নাকি রান্না টেস্ট হয়, তাই না? এই যে ডিমের ঝোল, নর্মালি রান্না ডিমে, আজকে যেহেতু সানডে ওই জন্য ডিমের ঝোল করেছি।
1 2 3. Skip a little, run a little, tap one knee. কি বল? Bend a little, stretch a little, nod your head. Little, run a little, run a little. মামা বাড়ি যায়, মামা মামা দিল দুধ ভাত, দুয়ারে বসে খাই খাই। আমি এলো ঠেঙা নিয়ে পালাই পালাই।
হ্যাঁ দেখো আমার বেটা দুটো রাইম শোনালো, 10:30 বাজে, এখন আমরা শোবো। এই যে খুব সুন্দর হয়েছে, গুড হয়েছে, গুড জব হয়েছে। কম্বলের তলায় ঢুকে গেছি, আর এখন মশারি টাঙাই না, কারণ মশারি টাঙালে মনে হবে কি সকালবেলা আর উঠবো না, ওই জন্য মশারি আমি টাঙাচ্ছি না। ওর স্কুলে ছুটি পড়ুক তারপরে মশারি টাঙাবো, আয়েস করে শোবো, ওই জন্য মশারি টাঙাচ্ছি না। আর এই শীতকালে যদি মশারি একবার টাঙানো হয় তখন আর বিছানা ছেড়ে উঠতে ইচ্ছা করবে না, ওই জন্য মশার ওষুধ জ্বালিয়ে দিয়েছি, ওই যে মশার ওষুধ শোবো। সবাইকে গুড নাইট করে দাও।
Good night.
এখন তাও হাত কাটা নাইটি পরে থাকা যাচ্ছে, ছেলেকে মোজা পরিয়ে রেখেছি, কারণ ও নিচেই দৌড়ে বেড়াবে, নিচেই দৌড়ে বেড়াবে, আর একেই ওর কাশি। তো আমি চুলটাও বেঁধে নিয়েছি, আজকে আর বেলুনি করিনি, খোপাই করে নিয়েছি। প্রতিদিন বেলুনি করবো, এদিক থেকে বেরিয়ে যায় ওদিক থেকে বেরিয়ে যায়, ওই জন্য আর খোপাই করে রেখে দিয়েছি। আর চলছে রাতের বেলায় নাইট ক্রিম বোরোলিন, আমিও দেবো, কারণ আমারও অভ্যাস আছে ঠোঁট ফেটে যাবে, আমিও দেবো। ওই যে বাবা এখন চলো
উমা, একটা এখানে চালু। আমি তো গুড বাই। ঠাকুর ছবিতে দেখো।
টুকুর টুকুর টানা।
কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো, যাতে আমি ভিডিও কন্টিনিউ করতে পারি। পরে আবার দেখা হবে।